আজকে হচ্ছে এই ব্যাগটা খুলবো, দেখা যাক ব্যাগের ভিতরে কি কি বাড়ায়। এমন ভাবে কস্টিপ মারছে। এখন এখন হচ্ছে খুলবো, দেখি কি কি আছে। এটা হচ্ছে হলুদের শাড়ি, এটা হচ্ছে কোটসেট স্যুট, এটা হচ্ছে বেল বেল, এটা হচ্ছে পাঞ্জাবি, এটা হচ্ছে কোটি কোটি, পাঞ্জাবির উপরে কোটি, পাঞ্জাবির উপরে কোটি। এটা হচ্ছে ওই স্যুটের শার্ট, এটা হচ্ছে বিয়ের শাড়ি, এটা বিয়ের শাড়ি,
আর আছে।
এটা হচ্ছে রিসেপশনের শাড়ি, এটা আমার লেহেঙ্গার কাপড়। এটা হচ্ছে একটা জুতা, এটা একটা জুতা, একটা হচ্ছে রিসেপশনের আর একটা হচ্ছে বিয়ের, এটা বরের। নাও, এটা হচ্ছে বউয়ের জুতা, এটা হচ্ছে বউয়ের টাওয়াল, এটা হচ্ছে বউয়ের পার্স, এর ভিতরে আছে বউ ওড়না, এটা হচ্ছে হলুদের জুতা, বউয়ের বউয়ের হলুদের জুতা। এটা হচ্ছে সেই ঘড়ি, ঘড়ি। বউ ওড়নাটা শুধু হচ্ছে আমি কিনে নিছি, আর এগুলা রিসেপশনের ওড়না আর হচ্ছে গায়ে হলুদের ওড়না, এগুলো কাপড় কিনে নিয়েছি, এগুলো আমি নিজে বানাবো। জুয়েলারি, এটাও জুয়েলারি, এটা ডায়মন্ড কাটের জুয়েলারি, আর এটা হচ্ছে মিনাকারি করা জুয়েলারি। চুড়ি দুই কালারের, একটা রিসেপশনের আর একটা হচ্ছে বিয়ের। এটা হচ্ছে বরের হচ্ছে টাওয়েল, বরের টাওয়েল। এইটা হচ্ছে আমার শাড়ি, সে যে টেইন বড় বউয়ের ওড়না থাকে না, তার জন্য কাপড় কিনে নিয়ে আসছি, নিজেই বানাবো। এর ভিতরে আমার জুয়েলারি আছে। আমার লেহেঙ্গার কাপড় কই? এর ভিতরে আছে আমার লেহেঙ্গার কাপড়। এই যেগুলো হচ্ছে আমার লেহেঙ্গার কাপড়। তো আমি মনে হয় লেহেঙ্গা বানাবো না, দেখা যাক, লেহেঙ্গাও বানাতে পারি আবার শাড়িও পরতে পারি। তো এই ছিল বিদেশ থেকে আনা মার্কেটিং। মনে হচ্ছে বিদেশ থেকে আনছি, কিন্তু না, আমি শপিং করছি হচ্ছে মিরপুর, মিরপুর থেকে শাড়ি কিনছি, বেনারসি পল্লী থেকে, এলিফেন্ট রোড থেকে সেলের মার্কেটিং গুলা করছি। আর এলিফেন্ট রোড আর হচ্ছে new market, Dhaka new market, এই দুইটা মিলাই হচ্ছে মেয়ের শপিং গুলা করছি। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরো এগুলো সব খুলে খুলে ডিটেলসে দেখাবো।